আপনি গতকালকার মিটিংয়ের কথা বলছেন, এটা গোপন মিটিং হওয়ার তো কোনো যুক্তিসঙ্গত কারণ দেখি না, এবং আমার জানা মতে তো এটা গোপন ছিল না।
সাংবাদিকরা অ্যালাউ
আমার জানা মতে এটা গোপন ছিল না। এখন আমার সংবাদকর্মী ভাই বোনেরা কেন ওখানে যাওয়ার সুযোগ পান নাই এটা আমার জানা নেই, তবে দায়টা আমি নিতে পারি।
স্যার, আপনার পিআর দপ্তর থেকে স্যার আপনার পিআর
কে জানবে স্যার?
আমি আমি আপনার
দপ্তর থেকে মেসেজ দেওয়া হয়েছিল সাংবাদিক ওইখানে অ্যালাউ করা হবে না, এটাও সিইসি স্যার কথা বলেছেন।
আমি আপনাদেরকে উত্তরটা দিয়েছি, আমি উত্তরটা দিয়েছি যে আপনাদেরকে না যাওয়ার কারণে যদি দায় থেকে থাকে সেটা আমি নিচ্ছি। আমি তো বললামই যে আমি নিচ্ছি, কিন্তু আমি জানি না জিনিসটা, সেটাও বলেছি। এটা এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো আর গতকালকে ফিরে যেতে পারবো না।
স্যার, এটা খুব অ্যালার্মিং স্যার, যে আপনি জানেন না, তাহলে এটা কে ঠিক করে সাংবাদিক অ্যালাউ অ্যালাউ না?
আপনি যেটা ভাই যা শোনেন, জানেন না জানাটা তো ত্রুটি হতে পারে, অপরাধ না। তার কারণ হচ্ছে যে সব কিছু যে সবসময় আমার জানতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নাই। আমি তো বলছি যে আমার জানা নেই, কিন্তু আমি দায়টা তো নিচ্ছি আপনার, যে আপনাদের না যাওয়ার কারণে যে তত্ত্বগত বা অবস্থানগত যে বিষয়টা হচ্ছে এটা মিসইনফর্ম আমার কাছে হয়তো সেভাবে আমি বুঝতে পারি নাই, তো আমারই অযোগ্যতার ব্যাপারটা আছে।